হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দূর থেকে বশ করার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে দূর থেকে বশ করতে পারবেন। নারী নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে, নারী যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, নারী নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনার যে কোনো কারণবশত তার সাথে আপনার একবার হোক দুইবার হোক তার সাথে আপনার দেখা হয়েছে এবং তাকে আপনি এক দেখাতেই পছন্দ করে ফেলছেন, অথবা সে আপনার দুঃসম্পর্কের আত্মীয়, অথবা আপনার সম্পর্কে সে ভাবি, অথবা সম্পর্কে আপনার চাচি, অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, আপনার সম্পর্কে সে স্বাস্থ্য বোন হতে পারে, অথবা আপনার আত্মীয়র মধ্যে কাউকে আপনার ভালো লাগছে, সে থাকে এক জায়গায়, আপনি থাকেন আর এক জায়গায়, এবং তার সাথে আপনার কোনো কথাবার্তা হয় না, যোগাযোগ হয় না। আবার আপনারা অনেকেই আছেন তার সাথে আপনার কথাবার্তা হয়, যোগাযোগ হয় এবং তার সাথে আপনি সব বিষয় কথাবার্তা বলেন, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি ভালোবাসেন এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, তাকে আপনি যে ভালোবাসেন এই মুখের এই কথাটি আপনি মুখ ফুটে তাকে বলতে পারতেছেন না। এই ভয়ে হয়তো বলতে পারতেছেন না। তার সাথে আপনি এখন যেভাবে কথাবার্তা বলেন এবং সে যদি আপনার সাথে এই কথাবার্তা বলা বন্ধ করে দেয়, এইভাবে যদি আপনি তাকে যদি বলেন যে আপনি তাকে পছন্দ করেন এবং তার সাথে আপনি সম্পর্ক করতে চান, এই কথাটি বলার পরে সে যদি আপনার সাথে যদি যোগাযোগ বন্ধ করে দেয়, অথবা দেখা যাচ্ছে আপনাকে উল্টাপাল্টা কথা বললো, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে বলে দিতে চাইলো, তো এই মান সম্মানের ভয়ে এবং লজ্জা শরমে আপনি তাকে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন তার সাথে কথাবার্তা হয় না, তার সাথে যে কোনো কারণবশত দেখা হয়েছে এবং তাকে এক দেখাতেই ভালো লাগছে, শুধু তাকে আপনি একবার দেখছেন বা দুইবার দেখছেন, দেখাতেই আপনার ভালো লেগে গেছে, আপনার ইচ্ছা তার সাথে আপনি প্রেম করবেন, ভালোবাসবেন এবং তাকে আপনি আপন করে পাইতে চান এবং তাকে আপনি ভোগ করতে চান, আপনার ইচ্ছা, কিন্তু আপনি কোনোভাবেই তাকে আপনি বলতে পারতেছেন না এবং তার সামনে আপনি দাঁড়ায় তাকে পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন সহবাস করতে চান, এই কথাগুলো আপনি কোনোভাবেই বলতে পারতেছেন না। আবার যোগাযোগ করেন কিন্তু সব কথাই বলেন, কিন্তু মুখ ফুটে শ্বাস করে এটা বলতে পারতেছেন না। সে যদি আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয় এ ভয়ে, অথবা দেখা যাচ্ছে আপনাকে অপমান যদি করে এ ভয়ে, আর সে নারী আপনার বয়সে বড় হোক বা বয়সে ছোট হোক, আপনি কোনো সমস্যা নাই, যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন এই নকশাটি, এবং সে নারী বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে নারীকে বশ করতে পারবেন দূর থেকে আপনার পছন্দের নারীকে, এবং নারী নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নিতে হবে কিভাবে, শুধু আপনারা কমেন্টে লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি ভিডিওটির কোনো জায়গায় আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আশা করি যদি আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো কারণবশত বা কোনো জায়গায় না বুঝতে পারলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বুঝাই দিব। আর যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি কোনো কারণবশত কোনো কাজ যদি আপনি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমি নিজে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। আর একটি কথা ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটি আপনারা কিন্তু টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছুই বুঝতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, অমনোযোগী হয়ে দেখবেন না, মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আপনাদের কাছে আমার এটা অনুরোধ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কোন দিন অঙ্কন করতে হবে এবং কিভাবে কি করতে হবে, কিভাবে কি করলে নারী যত দূরেই থাকুক আপনার সাথে নারী নিজে থেকে যোগাযোগ করবে এবং নারী আপনার হুকুমের গোলাম হয়ে যাবে, কিভাবে কি করলে আমি এখন সবকিছু বলে দিব নিয়মকানুন, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর মূলত এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা অঙ্কন করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিন অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিন অঙ্কন করতে হবে এবং নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর না পাক শরীরে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। তো অবশ্যই শরীর পাক রাখবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় ফ্রি থাকবেন বা যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি একটি লাল কালির কলম অথবা কালো কালির কলম আপনি সংগ্রহ করবেন।
করে নেওয়ার পরে আপনি একটি খাতার পাতা সাদা সংগ্রহ করবেন। করার পরে দেখেন একটি তাবিজ রাখা আছে স্ক্রিনে, দেখেন এরকম একটি তাবিজ আপনি সংগ্রহ করবেন আর একটুখানি লাল সুতো আপনি সংগ্রহ করবেন। এই কয়টি জিনিস সংগ্রহ করার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি সাদা পেজে কালো কালির কলম অথবা লাল কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করবেন। আপনারা দরকার হয় কালো কালি কলমই সংগ্রহ করবেন, যেহেতু কালো কালি কলম দিয়ে অঙ্কন করা আছে আপনারা কালো কালি কলমই সংগ্রহ করবেন। আর যদি না পারেন তাহলে লাল কালি কলম দিয়ে অঙ্কন করলেও কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কালো কালি কলম অথবা লাল কালি কলম দিয়ে সুন্দরভাবে সাদা পেজে আপনারা স্ক্রিনে দেখে দেখে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করবেন। সুন্দরভাবে ভাঁজ করে নেওয়ার পরে আপনি ওই তাবিজে আপনি নকশাটা আপনি সুন্দরভাবে আপনি ঢোকাই দিবেন। ঢোকাই দেওয়ার পরে লাল সুতো দিয়ে সুন্দরভাবে আপনি তাবিজটি ঠিক এরকম করে নেবেন। এরকম করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গাছের ডালে আপনি যায় আপনি লাল সুতো দিয়ে ওই তাবিজটি বাইঁধে দিবেন যে কোনো একটি গাছের ডালে। আচ্ছা দেখেন যেভাবে ইয়া করা আছে এভাবে শুধু নিয়ে যায় আপনি গাছের ডালে একটি বেঁধে দিবেন, যে কোনো একটি গাছের ডালে। বেঁধে দেওয়ার পরে শুধু আপনি পশ্চিম দিকে হয়ে তিনবার তার নাম ধরে বলবেন, যে নারীকে আপনি বশ করতে যাচ্ছেন সে নারীর নাম ধরে শুধু তিনবার বলবেন, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো। এভাবে তিনবার বলে আপনি গাছ থেকে নেমে যাবেন। নেমে যাওয়ার তার ঠিক এক ঘন্টা পর নারী যেখানেই থাকুক, যেই অবস্থায় থাকুক, নারী নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং নারী আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং নারী যেভাবেই হোক আপনাকে সে নিজে থেকে খুঁজবে এবং সে নিজে থেকে খুঁজে আপনাকে বের করবে এবং আপনাকে তার কাছে যাইতে হবে না এবং তাকে আপনাকে বলতে হবে না। সে নিজে থেকে আপনাকে খুঁজে বের করবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে যে অবস্থায় থাকুক, যেভাবেই থাকুক, সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার জন্য সে পাগল হয়ে যাবে। আর আপনি তাকে যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে, আপনার হুকুমের গোলাম হয়ে যাবে, যা করতে বলবেন তাই করবে এবং আপনাকে সব কিছু সে উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।